হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। কাল রাতে গেছিলাম কল্যাণী বই উৎসব মেলাতে। তো তোমাদের মেলাটা ঝটপট ঘুরে দেখাবো। এটা হলো মেলার লিস্ট, কবে কারা কারা আসছে, তো একটা স্ক্রিনশট নিয়ে রাখো। আর আমি তোমাদের বলে দিই, এখানে পৌঁছতে তোমাদের কল্যাণী স্টেশন থেকে সেন্ট্রাল পার্কের অটো ধরতে হবে। তো তোমরা 15 মিনিটের মধ্যেই পৌঁছে যাবে। তোমাদের এবার ঝটপট মেলাটা একটু ঘুরে দেখাই। যেহেতু বই উৎসব, সেই হেতু এখানে বইয়ের ভাণ্ডার রয়েছে, মানে অসংখ্য অসংখ্য বইয়ের দোকান, ঘুরে দেখে শেষ করতে পারবে না। তো চলো তোমাদের বইয়ের দোকানগুলো একটু ঘুরে দেখাই ঝটপট করে। যেদিকেই তাকাচ্ছি শুধু সেদিকেই বইয়ের দোকান, বাঁদিকে বইয়ের দোকান, ডান দিকে বইয়ের দোকান। তো বইয়ের দোকান পার করে এবার চলে এসেছি আমরা একটু বাইরে। চলে এলাম থিম প্যাভিলিয়নের ভেতরে। সেখানে রয়েছে সব খেলোয়াড়দের স্মৃতির ছবি, একদম সুন্দর সুন্দর ছবিগুলো সাজানো রয়েছে এখানে, দেখে নিতে পারো, খুব ভালো লাগবে। এরপরে চলে এসেছি সেলফি জোনে, এখানে সেলফি তোলার জায়গা। ঠান্ডা পড়ে গেছে তাই গোপু সোনার সোয়েটারও সাজানো রয়েছে। কত কত হাতের কাজ রয়েছে এখানে, দেখতে অসাধারণ লাগে। এখানে রয়েছে পাটের কাজ, অসাধারণ সব হাতে আঁকা ছবি, দারুণ দারুণ ফটো ফ্রেম, মানে কি বলবো, একটা ছেড়ে একটা দেখতে দেখতে অনেকটা সময় লেগে যায়। কত কিছু যে রয়েছে ঘরের সাজানোর জিনিস, সোয়েটার, আরও অনেক অনেক জিনিস এখানে রয়েছে। মিষ্টি সাজানো দেখেই লোভ লাগছে, তো চলে এলাম তাড়াতাড়ি ওখান থেকে। আর সুন্দর সুন্দর সেন্টেড ক্যান্ডেল, এইগুলো দেখতে অসাধারণ লাগছিল। আমি দেখে অনেকক্ষণ ধরে ঘেটে ঘেটে দেখলাম। কত কত সাজার জিনিস রয়েছে। সব থেকে প্রিয় জায়গা খাবার স্টলগুলো। চলে এসেছি সেখানে, কিন্তু দূর থেকেই চলে যাচ্ছি। পেটের কন্ডিশন খুব একটা ভালো নেই, তো খেতে ভয়ই পেলাম। তো দূর থেকে গন্ধ শুকে শুকে এখান থেকে চলে যাই। ফুচকাগুলো আমার দিকে তাকিয়ে আছে, মোমো কাকু আমাকে ডাকছে। কি আর করব, মনের দুঃখে চলে এলাম প্লে স্টেশনে। এখানে কত কিছু রয়েছে চড়ার, তো দেখে তো খুবই সুন্দর লাগছে, কিন্তু সবই বাচ্চাদের বেশিরভাগটা, আর বড়দেরটা বন্ধ হয়ে আছে, কেউ চড়ছে না এখনও। আর এখানে রয়েছে বাচ্চাদের খেলার জায়গা। কে কে আচার পছন্দ করো বলো? এখানে অনেক অনেক আচার রয়েছে। রয়েছে কত কত জামা, শীতের পোশাক, খুব সুন্দর সুন্দর, আর দামটাও খুব কম স্টার্টিংটা। চলে এলাম স্টেজের সামনে, যেখানে প্রোগ্রাম হচ্ছে অন্তরা ও অঙ্কিতা নন্দীর। তো তোমরা গানগুলো শোনো আর এনজয় করো।
বসন্ত বাতাসে আমার অঙ্গ জ্বলা যায়, বধূ আরো লাগে আমার মন করে হায় হায়, এমনি বলা যায় ফাগুনের মোহনা, ফাগুনের মোহনা, সোহাগে রঙ লাগে তোর।
ভিডিওটি শেষ অবধি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। অনেক ভালোবাসা রইল সবার জন্য। পাশে থেকো, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট লাইক করে জানিয়ে দিও।